এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করি আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাটি তাওবা করিলাম, অবশেষে খাটি তাওবা করিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, জীবনে কত অন্যায় করলাম, জীবনে কত অপরাধ করলাম। অন্যায় আর অবিচারের দিকে তাকাইলে খুব লজ্জা হয়, আফসোস হয়। জীবনে কোনো মানুষের উপকার করতে পারলাম না, জীবনে কারো উপকারে আসতে পারলাম না। হাতের দ্বারা অন্যায় করলাম, জবানের দ্বারা কত মানুষকে কষ্ট দিলাম। রবের সামনে দাঁড়াইবার মতো হিম্মত নাই। এই জন্য ক্ষমা চাও, যার সাথে অন্যায় করেছো তার থেকে ক্ষমা চাও, আল্লাহর কাছ থেকে ক্ষমা চাও। কারণ আল্লাহ পাক হলেন রহমান, আমার আল্লাহ পাক হলেন রহিম। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে কেউ চিরকাল থাকে না, আমিও থাকবো না, তুমিও থাকবা না। অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওই মৃত্যুবরণ করার আগে বারবার এক মৃত্যুর স্বাদ গ্রহণ করো, বারবার নিজে মরো। এই মরা সেই মরা না, মরার জন্য প্রস্তুত হও। আমার ভাইরা, আমার বন্ধুরা, কত মানুষ দুনিয়ার মধ্যে ছিল, আজকে নাই। একবার যে দুনিয়া থেকে চলে যায়, সে দুনিয়ার মধ্যে আর আসে না। কত টাকাওয়ালা ছিল, টাকাওয়ালা নাই। কত বাড়িওয়ালা ছিল, আজকে বাড়িওয়ালা নাই। কত গাড়িওয়ালা ছিল, কত গাড়িওয়ালা ছিল, আজকে গাড়িওয়ালা নাই। কত সম্পদওয়ালা ছিল, আজকে সম্পদওয়ালা নাই। আমিও থাকবো না, তুমিও থাকবা না। এই জন্য কবরের কথা স্মরণ করো। হযরত ওসমান ওই কবরের পাশে যাইয়া যাইয়া শুধু কান্না করত আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত। সাহাবায়ে কেরাম হযরত ওসমানকে বলতো, ও ভাই ওসমান, আপনি কেন এই কবরের পাশে এসে কান্না করেন? হযরত ওসমান ডাক দিয়া বলে, ও ভাই, এই কবর আমার প্রথম ঘাটি। এই কবরের সওয়াল জবাব যদি আমার জন্য সহজ হয়, এই কবরের সওয়াল জবাবের উত্তর যদি আমি দিতে পারি, তাহলে আমার জন্য খুশ খবর। আর এই কবরের সওয়াল জবাব যদি উত্তর না দিতে পারি, এই কবরটা যদি আমার জন্য কঠিন হয়ে যায়, এই কবরটা কঠিন হয়ে যাওয়া মানে পুলসিরাত কঠিন হয়ে যাওয়া, এই কবরটা কঠিন হয়ে যাওয়া মানে মিজান কঠিন হয়ে যাওয়া, এই কবরটা কঠিন হয়ে যাওয়া মানে হাসর নাসর কঠিন হয়ে যাওয়া। এই জন্য কবরের কাছে আইসা আইসা আমি রবের কাছে ক্ষমা চাই আর বলি, ও আল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত ওসমান যদি ওই কবরের পাশে যাইয়া যাইয়া এইভাবে কান্না করতে পারে, কেন আমি তুমি কান্না করতে পারবো না? ওই কবরের মাটি চাপ তোমাকে দিবে, ওই জাহান্নামের আগুন তোমাকে জ্বালাইয়া ফেলবে, পোড়াইয়া ফেলবে, কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। একমাত্র যদি আমল তুমি করতে পারো, ওই আমল তোমাকে বাঁচাইবে। একমাত্র ওই জাহান্নামের ভয়ে যদি কান্না করতে পারো, ওই জাহান্নামের ভয়ে যদি কান্না করতে পারো, জাহান্নামের আগুনের ভয়ে যদি কান্না করতে পারো, তাহলে ওই চোখের পানি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে।